আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে আপনার Deton D 1700 একটি হেড এসেছে। এটা গত বছর আপনার বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারপর থেকে এই অবস্থাতেই রেখে দিয়েছিল কাস্টমার এবং ক্ষতিগ্রস্ত হওয়ার পর এটা কোনো প্রকার ওয়াশ টোয়াশ করে না রেখে সে যেভাবে ছিল ওইভাবে লাইন দেওয়ার কারণে এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ট্রানজিস্টর কেটে গিয়েছে, অনেক সমস্যা হয়েছে, যা আপনারা স্ক্রিনে কিছু ছবির মাধ্যমে দেখতে পারতেছেন। তো এটা আমরা রিকভার করার চেষ্টা করব, যতটুকু সম্ভব কাজ করার চেষ্টা করব। এখনও মোটামুটি আপনার পার্টসের কন্ডিশন ভালো আছে, কিছু অংশে জং ধরেছে। তো এটা আমরা ওয়াশ করে নেব। ওয়াশ করার জন্য আমরা চলে গিয়েছিলাম বাইক গ্যারেজে। ওইখানে ওয়াটার প্রেশার দিয়ে ভালো করে মাটিগুলো আপনার
পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পর
ভালো করে আপনার সার্ফ এক্সেলের পানি দিয়ে আমরা ধুয়ে নিব। তারপর এটার কন্ডিশন দেখবেন আমরা ধোয়ার পর কি একটা অবস্থা হয়েছে।
পাউডারে
পানি দেওয়ার পর এবার আমরা আপনার আর একটু ভালো করে ডিপ ক্লিন করে নেব, যাতে করে কোনো প্রকার কোনো মাটি না থাকে। দেখতে পারতেছেন একদম চকচক ঝিকঝিক চকচক করতেছে, কোনো প্রকার মাটি টাটি সার্কিট দুটোটা খুলে আপনি দেখতে পাচ্ছি অনেকগুলো ট্রানজিস্টর নষ্ট হয়ে গেছে, মানে শর্ট হয়ে গেছে, এবং এক সাইডে সমস্যা আছে, অন্য সাইডে সমস্যা নাই, কিন্তু অডিও বাইর হচ্ছে না।
তারপর আমরা।
পরবর্তী ভিডিওতে আপনারা জেনে যাবেন এটা সার্কিটের কী কন্ডিশন বা কী আসে বিষয়।